চন্দ্রমল্লিকা কিন্তু কত কালারের রয়েছে, একটা কালার, এইখানে একটা কালার। দিদি ভাই, এইগুলো কত প্রাইস রয়েছে? বলছি আপনারা কোথা থেকে এসছেন?
চাকদা থেকে এসেছি।
চাকদা থেকে এসছেন। এগুলো 40 আর এইগুলো 30 টাকা।
ঘিরে রেখেছে। আর ওনাদের যে টিকিট যা কাটা হচ্ছে তাদের সঙ্গে মাঠে চাষিদের কোনো সম্পর্ক নেই।
ও, মাঠে চাষিদের সঙ্গে কোনো টিকিটের সম্পর্ক নেই, তাই তো?
না না।
আছে ওদের রাস্তা বলে ওরা টিকিট দিয়ে ঢুকোচ্ছে। দূরের থেকে আসবে পয়সা খরচা করে, তারা টিকিট কেন কাটবে? তারা ফ্রিতে আসে আমাদের বাগান থেকে যাক।
তো টিকিট ছাড়া আপনারা যে রাস্তা দিয়ে আসবেন, দাদা কিন্তু সেই রাস্তা দেখাতে নিয়ে যাচ্ছে। নতুন বছর তো চলেই আসলো, আর আপনারাও কি চাইছেন একদিনের ছুটিতে কাছেগুলো কোথাও থেকে ঘুরে আসবেন কম বাজেটের মধ্যে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ফুলের স্বর্গরাজ্য কথাটার মাঝেই কিন্তু ক্ষীরাইয়ের নাম সবার প্রথমে উঠে আসে লিস্টে। তা ক্ষীরাইকে ছাড়াও এমন একটা জায়গার সন্ধান আপনাদের দেবো আজ, যেখানে চারিদিকে যেদিকেই তাকাবেন আপনারা শুধু ফুল দেখতে পারবেন। হ্যাঁ, আমি আজ কথা বলছি রানাঘাট চাপড়া ফ্লাওয়ার ভ্যালির কথা। কি করে আসলে আপনাদের সুবিধা হবে, কত কি ভাড়া পড়বে, সমস্তটাই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। আপনারা যদি আসতে চান, প্রথমেই আপনাদের কৃষ্ণনগর কিংবা শিয়ালদাগামী ট্রেন ধরে চলে আসতে হবে কিন্তু রানাঘাট। আর রানাঘাট স্টেশনে নেমে বড় ওভারব্রিজটা দিয়ে পেরিয়ে আপনাদের ধরতে হবে টোটো। মাথাপিছু কত কি ভাড়া নেই টোটো স্ট্যান্ডে টোটো দাদারা আছে, অবশ্যই জিজ্ঞাসা করবো। আর আমি কিন্তু চাপড়ার এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি। আর এখনকার পরিস্থিতি ঠিক অন্য রকম। 25 ডিসেম্বরের পর থেকে এই যে লেখা আছে পার্কিং জোন, 4 চাকা এবং 2 চাকার পার্কিং, এটা রয়েছে, ঠিক এইদিকেও রয়েছে, ওই পাশটাই রয়েছে, সব দিকে কিন্তু এরকম পার্কিং জোন দেখতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এই জায়গায় হচ্ছে। এখানে কিন্তু লেখা রয়েছে মোটর সাইকেল 10 টাকা, টোটো 20 টাকা এবং 4 চাকা যদি ধুতে যান 50 টাকা লাগবে কিন্তু। তাই এখানে দেখতে পাচ্ছেন গাড়ি রাখার একটা বড় জায়গা রয়েছে, আর অনেক দূর দূর থেকে মানুষ আসছে। তার অ্যাভেলেবেল টোটো কিন্তু রয়েছে। এখানে রয়েছে এক দাদা। দাদা বলছি, টোটোতে ভাড়া কেমন কি রয়েছে রানাঘাট থেকে?
আমাদের এই স্ট্যান্ড থেকে রানাঘাট স্ট্যান্ড অব্দি 35 টাকা ভাড়া।
35 টাকা ভাড়া রয়েছে।
রথতলা গেট 30 টাকা।
রথতলা ঘাট 30 টাকা, তাই তো? আর এমনি কি কন্টিনিউ কি এরকম টোটো চলছে, মানে অসুবিধা হবে না তো কোনো মানুষ আসলে?
না না, এখানে কোনো অসুবিধা নেই, কন্টিনিউ টোটো পাবে।
তো অবশ্যই কিন্তু দেখাবো আপনাদের মাঠে কেমন কি ফুল রয়েছে, সবাই কিন্তু ভিতরে যাচ্ছে। আর এখন কিন্তু প্রবেশ মূল্য 20 টাকা ধার্য করা হয়েছে, যেটা আগে কিন্তু ছিল না। 25 তারিখের পর থেকে কিন্তু প্রবেশ মূল্য 20 টাকা। আর কতদিন চলবে এই ফুলের মেলা অবশ্যই কিন্তু আপনাদের দেখাবো। চলে আসলাম চাপড়া ফ্লাওয়ার ভ্যালির সামনে। আর মাঠে পৌঁছাতে গিয়েই দেখতে পাচ্ছি এইদিকে দু প্রান্ত দিয়ে কিন্তু দোকানপাট এবং খাবারের দোকান বসেছে। আর এদিকে দেখুন ফুলের কেমন কি স্টক, অনেক মানুষ কিন্তু এই রিংগুলোকে নিচ্ছে। এবং কত কি প্রাইস রয়েছে আমি জিজ্ঞেস করবো। দিদি ভাই, এইগুলো কত প্রাইস রয়েছে? 40 টাকা, তাই তো? একদম ফ্রেশ তো ফুল?
একদম টাটকা ফুল। তাই এখানে দাদা বানাচ্ছে। ফুলের তোড়া থেকে শুরু করে যদি এই রিংগুলো নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এমনকি এর সামনেও কিন্তু আরও দোকান দেখতে পাচ্ছি, এইদিকে রয়েছে, আর এইদিকেও দেখতে পাচ্ছেন নানান রকম কালারের কিন্তু ফুল দিয়ে এরকম রিংগুলো করা। এ দেখুন নতুন করে দোকান এগুলো বসছে ফুলের। আর ঠিক এই দিকটা রয়েছে মাঠ, কত সুন্দরভাবে সাজানো দোকানগুলো। আর ফুলের সমাহার কিন্তু প্রচুর রঙের রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন ভাই বসে আছে। বাইক এই জায়গাটায় এন্ট্রি দিচ্ছে না, মানে ঘুরে চলে যেতে পারেন কিন্তু রাখতে দেবে না। আর এখানে দেখুন এই দাদার কাছে রয়েছে কত সুন্দর কালারের গোলাপ থেকে শুরু করে, শুধু এই ফুলটা একটু অন্যরকম লাগছে, যেটার কালার কিন্তু গোলাপি কালার, তাই এই কালারের হট করে দেখা যায় না। ওপরেরগুলো কত?
ওপরে 40 ওইগুলো।
এগুলো 40, আর এইগুলো 30 টাকা।
হ্যাঁ, এগুলো 30, না না, এগুলো 30, এগুলো 40।
এগুলো 30, এগুলো 40।
এইগুলো 40, এই যে 40।
বাহ, মানে আপনি চাইলে এই ফুলও নিতে পারবেন, গোলাপ ফুলও নিতে পারবেন, বানিয়ে দিতে পারবেন যদি মনে করে কেউ গোলাপ নেবেন, বানিয়ে দেবেন, তাই তো? তা চলো এন্ট্রি করা যাক দেখি 20 টাকা দিয়ে ভিতরে কেমন কি ফুল রয়েছে একটু দেখে আসি। ভাই কি ফুল বেচছিস নাকি? নাকি বাবা তোরাও বেচছিস ফুল? 10 টাকা বান্ডিল। বাহ, এইটাও বান্ডিল 10 টাকা, ওটারও 10 টাকা,
4টে 10 টাকা।
চারটে 10 টাকা। এই তোর, তুই তো গোলাপ গোলাপ রাখছিস। তো এগুলো কি বিক্রি হয়? প্রতিদিনই হয়ে যায়? আমি এখন প্রবেশ করছি গেট দিয়ে। এখানে কিন্তু বাস দিয়ে ঘেরা রয়েছে, তাই এর বাইরে কিন্তু আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন না। প্রবেশ পথ, টিকিট কাউন্টার, মূল্য 20 টাকা। তাই এই যে টাকাটা এবং টিকিটটা কিন্তু দাদা দিয়ে দিল। আর এই টিকিটটা কিন্তু 2 বছর আগে আমরা দেখতে পাইনি, কিন্তু এই টিকিটটা একমাত্র আপনাদের জন্যই বানানো, কারণ আপনারা রিলস বানাবেন, মাঠের মধ্যে লাফালাফি করে বেড়াবেন, তার জন্যই করা, জানো তো, আগে ছিল না। তা টিকিটটা কিন্তু এই জায়গায় নিয়ে নেওয়া হলো। আর আমি এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরেই ডান দিকে কিন্তু কিছু দোকানপাট দেখতে পাচ্ছি, যেগুলো পার্মানেন্টভাবে বসে গেছে এই কয়দিনের জন্য। এই দেখুন চপের দোকান রয়েছে, ডিমের দোকান রয়েছে, এদিকে রয়েছে এগরোল চাউমিন এবং তার পাশেই রয়েছে মোমো। মানুষ কিন্তু প্রচুর আসছে, যদি মনে করেন খাওয়া দাওয়া করবেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, দোকানপাট রয়েছে। এদিকে রয়েছে ফুলের স্টক, তা ফুলের এদিকে দেখতে পাচ্ছেন রিংগুলো তৈরি করা হচ্ছে, বাইরেও আমি দেখলাম। আর মানুষ কিন্তু ঠিক এখন দুপুর 12টা বাজে, তারপর আরও আসতে থাকছে, বিকালের দিকে হয়তো প্রচুর ভিড় হয়। দাদা বললো এই জায়গায় গাড়ি রাখলে আপনার গাড়ি বের করতে পরে সমস্যা হবে। এদিকে রয়েছে পাপড়ি চাট, তারপর জল, আর এখানে রয়েছে ফুল এবং চিপস। এখানে একটা দোকান ছিল তা মাখা আলাদা দাদার, সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। তা ফুলগুলো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আর খুব সুন্দর কিন্তু। এই দেখুন গোলাপগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তা ঠিক পাশে পুকুর, আর আমরা হাঁটছি, খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর এইদিকে বললাম ফুল নিয়ে বসে আছে, আর প্রচুর মানুষ। দেখুন আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে সবাই। আর ওইদিকে ফুল কিন্তু রয়েছে, এইদিকেও ফুল রয়েছে। তা সমস্তটা দেখতে যাব। দাদা আবার বাদাম নিয়ে বসেছে দেখছি। এখানে রয়েছে দিদিভাই। তা দিদিভাই আপনি তো ওই ভিতরের দিকে বসেছেন, কত করে রিং রয়েছে একটু যদি বলেন? কত টাকা?
30, 40, 50, 60
মানে 30 40, মানে যেরকম বলবে সেরকম বানিয়ে দিতে পারবেন, তাই তো? আর বলছি এই মেলাটা কতদিন থাকবে?
3 মাস ধরে থাকবে।
3 মাস থাকবে, তাই তো? তা প্রথম প্রথম আপনারা যা শুনছিলেন যে মেলাটা খুব বেশি দিন থাকবে না, কিন্তু এটা নয়, মেলা কিন্তু বলছে 3 মাস থাকবে। তার মানে ফেব্রুয়ারিতে আসলেও কোনো প্রবলেম নেই আপনাদের, আপনারা কিন্তু দেখতে পারবেন এই মেলা। এখানে রয়েছে ফুল। দিদি ভাই, ফুলের পাশাপাশি কি পিঠেও বিক্রি হচ্ছে নাকি? এটা কি এখনই রয়েছে নাকি আরও আসবে পিঠে? আরও আসবে পিঠে, তাই তো? তা দিদিভাই কিন্তু ফুলের পাশাপাশি পিঠেও বিক্রি করছে। তা খাবারের দোকান একটা পেয়েছি, যদি আপনারা আসেন এইদিকে পাবেন। আর ঠিক এই দিক থেকে মানুষ কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছে। ঠিক ওখানে ঘেরা রয়েছে পুরোপুরি, কী জন্য ঘেরা রয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। এখানে যে বিল্ডিংটা রয়েছে তার ঠিক ওই পাশে রয়েছে কফি, মোমো এবং আর একটা দোকান দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আইসক্রিম এবং ফুচকা। আর এখানে রয়েছে রোল মনে হয় বিক্রি করছে, না চপ বিক্রি হচ্ছে। তা এটার পাশ দিয়েই কিন্তু একটা জায়গা রয়েছে, যে জায়গা দিয়ে মানুষ যাচ্ছে আর ফুল নিয়ে আসছে। দেখি যদি কারোর মনে হয় এই মনোরম পরিবেশে পিকনিক করবেন, তারাও কিন্তু করতে পারেন। এখানে রয়েছে ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। পিকনিক স্পটের একটা নির্দিষ্ট ভাড়া লাগবে হয়তো, তা শুনবো অবশ্যই। মাইক কিন্তু বাজছে, পিকনিক কিন্তু এখানে চলছে, সবাই নাচানাচি করছে, ছাতি দিয়ে খাওয়া দাওয়া করছে। এ দাদা এখানে চিল্লাচ্ছে, বলছে অসভ্যগুলো সব ঢুকে পড়েছিস মাঠের মধ্যে, কিন্তু ঠিক সর্ষে ভুঁইয়ের মধ্যে ঢুকে পড়ছে মেয়েগুলো। তাই এগুলোর জন্যই হয়তো টিকিট প্রাইস করেছিল, তাই এগুলো কিন্তু একদমই ঠিক না। তা দাদাদের জিনিস নষ্ট করাটা এটা ঠিক না। ওই যে তার দেওয়া রয়েছে দেখুন, তার থেকে পেরিয়ে কিন্তু আসে। সামনে রয়েছে ফুলের ক্ষেত। আর এখানে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছি একটা রেস্টুরেন্ট কিন্তু ওপেন হচ্ছে, I love Chapra লেখা। আর এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করছে, এটা খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যাবে। কতদিনের মধ্যে রেডি হবে দাদা?
এটা আমাদের কালকে রেডি হয়েছে, কালকে ওপেনিং করেছিলাম।
কালকে? ও, এখানে
আমাদের একটু সমস্যা হচ্ছে, আমাদের একটা কুক লাগবে।
কুক লাগবে, তাই তো?
হ্যাঁ, চাইনিজ কুক লাগবে। এটা ওপেন, ঠিক আছে।
তাছাড়া ওপেন। আর মেলাটা কতদিন চলবে?
মেলাটা তো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তা খুব সুন্দর দেখছি লাইটিং মাইটিং করা। রাত্রিবেলাও যদি কেউ আসে মানে খুব সুন্দর।
না না, আমাদের 8টা পর্যন্ত খোলা আছে।
রাত্রির 8টা অবধি খোলা আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা আছে।
খোলা আছে।
হ্যাঁ
তা মাঠের মধ্যে একটা অন্যরকম ব্যাপার কিন্তু, এরকম I love Chapra লেখা। আর এখানেই কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে চেয়ার টেবিল দিয়ে দেওয়া হয়, সব আছে চেয়ার টেবিল।
হ্যাঁ, সব আছে, সব আছে। কেউ যদি মনে করে যে জন্মদিন পালন করবে বা কোনো অন্যরকম কোনো রকম অনুষ্ঠান করবে, তাহলে এখানে যোগাযোগ করতে পারে।
হুম হুম করতে পারে, তাই তো?
হ্যাঁ, ওই যে আমাদের ব্যানার।
তা ব্যানার রয়েছে, দাদা বলছে যদি জন্মদিন থেকে শুরু করে অ্যানিভার্সারি যা মানে আপনারা পালন করতে চান করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। একদম জমির মধ্যেই কিন্তু এরকম ফুলের বাগান চারিপাশে থাকবে, আর তারপরে লাইটিংও রয়েছে এখানে সব কিছু। তা ব্যবস্থা দাদা সব রকম করে দেবে, কোনো অসুবিধা কিন্তু হবে না আপনাদের। ফুলের পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মটরশুঁটি গাছ, আর অনেক গাছ কিন্তু এরকম রয়েছে মাঠের আশেপাশে। টাইগার ফুল, তা সেটাও কিন্তু ওইদিকে অনেক পরিমাণে দেখতে পাচ্ছি। আর এইদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, তা সেগুলো আপনাকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা রয়েছে, কালারগুলো দেখতে পাচ্ছেন কেমন কালার।
সব কিন্তু পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এই যে জমি রয়েছে, এই জমিতে তুলসী গাছ এবং বেল গাছ কিন্তু আপনারা দেখতে পারবেন। তা সামনে রয়েছে বেল গাছ, আর এই যে তুলসী গাছ দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু তুলসীর পাতা সেগুলো কিন্তু এক্সপোর্ট হয়। এখানে রয়েছে দিদিভাই এবং ভাই রয়েছে এদিকে। বলছি আপনারা কোথা থেকে এসছেন?
আমরা চাকদা থেকে এসেছি।
চাকদা থেকে এসছেন। অনেক সকালে এসছেন তো?
হ্যাঁ,
অনেক সকালে। আর এটার খোঁজ কি করে পেলেন এখানে চাপড়ায়?
এটা আমরা মোবাইলে দেখেছি গত বছর।
গত বছর মোবাইলে দেখেছেন, আর এবার এসে যে চারিপাশে ঘুরছেন, মানে কেমন লাগছে?
গত বছর এসছিলাম বিকেল বেলায়।
ফুল কি আছে?
খুব ভালো লাগছে, প্রচুর ফুল আছে, আরো ফুটবে এরপরে, এখনো ছোট গাছ আছে।
আরও ফুটবে। তাই এই দেখুন রিলস বানানো চলছে। আর এইদিকে কিন্তু ধীরে ধীরে যে ভিড়টা রয়েছে সেটা কিন্তু আরও বাড়ছে। তা প্রথমেই বললাম এখানে কিন্তু ঘুগনিটা পাওয়া যাচ্ছে। এই দিয়ে তিনবার হলো এখানে আসা, দুবার এসেছিলাম শর্টের মাধ্যমে মানুষকে দেখিয়েছি, এবার কিন্তু বট ভিডিও সমস্ত ইনফরমেশান সহ মানুষকে দেখাচ্ছি। তা আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এই জায়গায়। কফি রয়েছে, সব থেকে বেশি ফুল কিন্তু ঠিক এই দিকে হয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে ফুলের দোকান। আর কেমন কি ফুল রয়েছে দেখুন, চন্দ্রমল্লিকা কিন্তু রয়েছে বিভিন্ন কালারের। এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে পুরো সামনে দিয়ে। আর অনেকে পিকনিক করছে, ঘুরে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে চারিদিকের জমি। যারা ভাবছিলেন ফুল দেখবেন তারা দেখুন এইরকম ফুল কিন্তু হয়েছে এবার চাপড়াতে। এইখানে রয়েছে জিপসি, তা এগুলো লোকাল জিপসি, কিন্তু বেশ বড় বড় রয়েছে। তা আপনারা চাইলে কিন্তু বিয়ে বাড়ির জন্যও কিন্তু অর্ডার দিতে পারেন। আর এদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, হোয়াইট কালার এবং দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের। আর এইদিকেও ইয়েলো কালারের রয়েছে এবং হোয়াইট, তার মাঝে রয়েছে দুটো মিশ্রিত কালার। আর ওইদিকে প্রচুর লোক রয়েছে, কারণ এইদিকের যে জমিগুলো রয়েছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু দেখতে পাচ্ছি। চন্দ্রমল্লিকা কিন্তু কত কালারের রয়েছে, একটা কালার এইখানে একটা কালার, ওইটা হোয়াইট রয়েছে, তার মাঝে একটা ডিপ কালার দেখতে পাচ্ছি। তা সমস্ত চন্দ্রমল্লিকা কিন্তু এইদিকে দেখছি। ওইখানে কিন্তু পিকনিকটা হচ্ছে, আর মেন যে এন্ট্রি পথ রয়েছে সেটা কিন্তু এইদিকে। তা খুব সুন্দর সুন্দর। আর এইদিকে রয়েছে টাইগার ফুল, এগুলো কিন্তু অনেক কালারে রাখা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফুটিনি। আর এই পাশে কিন্তু ফুটে গেছে, তা এগুলো অবশ্যই দেখাচ্ছি। অনেক রকম কালার, আর ভিড় কিন্তু সবথেকে বেশি মানুষের ওইদিকে। তা ফুলের যে স্পটটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি আপনারা আসার পথে বাঁদিকে পেয়ে যাবেন, কারণ বাঁদিকে কিন্তু সমস্ত ফুল কিন্তু বেশি হয়েছে। আগের বছর কিন্তু ডান দিক বাঁদিক মিলিয়ে হয়েছিল, তাই এবছর দেখছি একটু অন্যরকম। তাই এখানে দাদারা কিন্তু চারা গাছ ঠিকঠাক করছে। তাই এই যে পরিশ্রম, অনেকে ভাবেন পরিশ্রম নেই, রোদের মধ্যে কিন্তু এইভাবে ঠিকঠাক করছে। এরপরে পাটকাঠি দিয়ে কিন্তু এরকম লাগানো হয়েছে যাতে গাছগুলো সোজাসুজি ওঠে। তা অনেক কিন্তু পরিশ্রম রয়েছে। যারা ভাবছেন এখানে এসে অন্যরকম মনোভাবনা নিয়ে আসছেন তারা কিন্তু আসবেন না, কারণ প্রচুর পরিশ্রম কিন্তু লুকিয়ে থাকে এই সুন্দর ফুলের পিছনে। এই চারাগুলো কিন্তু অনেক বড় সাইজের, দেখুন হোয়াইট কালারের চন্দ্রমল্লিকা বেশ বড় সড়ো রয়েছে। আর এই পাশেও কিন্তু রয়েছে, এই পাশে রয়েছে রজনীগন্ধা। তা রজনীগন্ধা কিন্তু এখনও ফুটিনি, বেশ টিকগুলো রয়েছে। আর এই পাশে দেখুন মানে মেলা বসে গেছে প্রায়, প্রচুর মানুষ কিন্তু আছে, দৌড়ে বেড়াচ্ছে ওই পাশ দিয়ে। অনেকে কিন্তু চারা গাছ কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে, আর মাথার জন্য হাতের জন্য তো নিচ্ছেই। তা বেশ ভালো লাগছে যখন এই ফুল গাছের ফুলগুলো বিক্রি হতে দেখছি, কারণ এখান থেকে তুলেই কিন্তু ফ্রেশ ফুল কিন্তু তারা নিয়ে রাখছে। এই পাশে দেখুন কত বড় বড় কিন্তু চন্দ্রমল্লিকা, যেগুলো হলুদ কালারের। আর এই পাশে রয়েছে ডিপ কি কিষার নিবাক, তা এটা কালারের নাম, কালারের নাম, এটা কালার ফুলের নাম।
কিষান ডিমাক, কিষান ডিমাক, ডিমাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার, ফুলের নাম, ফুলের নাম।
নিয়ে আসতে দেখছি বান্ডিল, আর কেটে কেটে সেগুলোকে সাইজ করছে। তাই এইখানে একটা দাদা দেখতে পাচ্ছেন, তা দাদাটা এখানে ফুল লাগিয়ে রেখেছে। ফুলের কিন্তু মানে দেখার জন্য এবং ছবি তোলার জন্য কিন্তু 10 টাকা করে চার্জ রয়েছে তার। তা এখনও পর্যন্ত এই যে মাঠ রয়েছে, এই মাঠে কিন্তু কোনো ফুল গাছের ভিতরে ঢুকলে কোনো চার্জ নেওয়া হয় না। দাদা নিজে বলছে মুখে যে টিকিট কেটে আপনারা ঢুকবেন না সামনে থেকে, আপনারা এই সাইডের কালী মন্দিরের পাশ দিয়ে আসুন, যদিও বা আপনারাও করতে পারেন সেটা, কালী মন্দিরের পাশ দিয়ে আসুন, আপনারা টিকিট না কেটে ঢুকুন। দিদি ভাই, এই যে টিকিটের ব্যাপারটা, এটা নিয়ে কি বলছেন ব্যাপারটা? এই পাশ দিয়ে ঢুকলে বলছে টিকিট লাগবে না, আবার ওই পাশ দিয়ে ঢুকলে 20 টাকা করে মাথা পিছু। আর এই জমিগুলো দেখছি যে ফুল হয়েছে, ওই দিকটায় তো অতটা হয়নি, এই দিকটায় বেশি দেখছি। তাই এখানে ঢোকার কিছু রাস্তাও বন্ধ দেখছি, মানে ঘুরে আসা যাচ্ছে না ঘুরে ঘুরে। এবার ব্যাপারটা কী জন্যে এখানে, মানে এই ব্যাপারটা কি, ওই দিকের টিকিট কেটে আসলে এই দিকের ব্যাপারটা একটু যদি বলেন।
ওইদিকে টিকিট কেটে আসার ব্যাপারটা হচ্ছে ওইখানটায় দিয়ে ওই যে পথটা দিয়ে আসছে লোকে, ওটা ওদের চার ভাইয়ের জায়গা তো, ওর জন্য ওরা টিকিটের ব্যবস্থা করেছে।
হুম হুম
আর আমরা যা চাষি, চাষিদের ক্ষেত এরকম ঘিরে রেখেছে, চাষিরা ঢুকতে দিচ্ছে না, কারণ ক্ষেত খোলা নষ্ট হবে, ভেঙে চুরে ফেলবে, ওর জন্য এরা ঘিরে রেখেছে।
হুম।
আর ওনাদের যে টিকিট যা কাটা হচ্ছে তাদের সঙ্গে মাঠে চাষিদের কোনো সম্পর্ক নেই।
ও, মাঠে চাষিদের সঙ্গে কোনো টিকিটের সম্পর্ক নেই, তাই তো?
না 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 না, ও
তাহলে ওরাই মানে ফুল প্রদর্শনী ওরা করছে, আর চাষিরা মানে কষ্টটা চাষিরা করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাষিরা চার ভাই, ওনাদের চার ভাই আছে, ওনারা ওই টিকিটগুলো করেছে, ওরাই টাকাটা নিচ্ছে। চাষিদের সঙ্গে কোনো রিলেশনে আসেনি, বা চাষিদের সাথে কোনো কোনো কম্প্রোমাইজ করে উনি।
তা দিদিভাইয়ের মুখে শুনতে পেলেন ঘটনাটা কিন্তু মানে অজানা ছিল, কিন্তু এই জিনিসটা বুঝতে হবে, কারণ চাষিরা এত কষ্ট করে এই জিনিসগুলোকে তৈরি করছে, কিন্তু তারা মূল্যটা পাচ্ছে না, তারা কিন্তু রেখে দিচ্ছে। মানুষ এইদিকে এসছে কিছু, তা বেশিরভাগ মানুষ ঠিক ওই পাশটায় রয়েছে। সেটা তো অবশ্যই মাঠ থেকে কেউ ফুল কিনছে না, কিন্তু ওই দোকানের ওখান থেকে কিনছে, আর ওদের তো নির্দিষ্ট ভাড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা ভাড়া।
তাই এই যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলছেন অবশ্যই জানাবেন। তাই এখানে দাদারা রয়েছে, তা কই আপনি বলবেন তা ব্যাপারটা কি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ব্যাপারটা 10 টাকা নেওয়া হচ্ছে, আবার ব্যাপারটা আমি বুঝলাম না ঠিক, একটু যদি বল।
ব্যাপারটা টিকিট কাটিয়ে আপনারা কেউ ঢুকবেন না, বুঝলেন? পুরাতন চাপড়া কালী মন্দির পাশ দিয়ে জগদীশী গোলাপ বাগানে এখানে এসে নামবেন, বলবেন রাধানাথের মতো করে বাড়ি যাবো, ফ্রিতে ঢুকবেন, সেই টাকা দিয়ে আপনারা ফুল কিনবেন।
হ্যাঁ, এটা একদম।
এখানে ফাংশন করার জায়গা হবে, পিকনিক করার জায়গা হবে।
তা এখানে তো দাদা রয়েছে, বলছে এই পাশ দিয়ে আসলে টিকিট লাগবে না। তো এর বিষয়ে যদি একটু বলেন যে কেন এই জিনিসটা, মানে কেন হলো যে আপনি ওই পাশ থেকে টিকিট কেটে আসছে মানুষ, এবার এই জায়গাটায় বলছেন আপনি তাদের সুযোগ দিচ্ছেন, এই ব্যাপারটা কেন?
হ্যাঁ, এই ব্যাপারটা কেন, ওইটা হলো মেন রাস্তা, ওদের খালি পুষ্কুনি আছে, ওদের রাস্তা বলে ওরা টিকিট দিয়ে ঢুকোচ্ছে। এই যে আমরা চাষি, আমাদের ধরেন আমাদের বাগানে ক্ষতি হচ্ছে, ওদের তো বাগান নেই, সেই টাকাটা ওরা নিচ্ছে, এই টাকার বহন তো আমরা পাচ্ছি না। ওই জন্য আমরা দূরের থেকে আসবে পয়সা খরচা করে, তারা টিকিট কেন কাটবে? তারা ফ্রিতে আসে আমাদের বাগান থেকে যাক, চাষি আমরা কতটা উন্নত করেছি দেখে যাক।
মানে আপনারা পরিশ্রম করছেন কিন্তু টাকাটা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ, টাকাটা আমরা পাচ্ছি না, টাকাটা আমরা পাচ্ছি না।
তা এখন কিন্তু টিকিট ছাড়া আপনারা যে রাস্তা দিয়ে আসবেন, দাদা কিন্তু সেই রাস্তা দেখাতে নিয়ে যাচ্ছে। তা অবশ্যই আপনাদের দেখাবো। এই যে এই বাড়িটা রয়েছে, তা একদম এই পোল, আর এই যে রয়েছে বাড়ি। তা দাদা কিন্তু রাস্তাটা দেখাবে, যে রাস্তা দিয়ে আপনারা আসতে পারেন, কোনো টিকিট লাগবে না, আপনারা এই পাশ দিয়ে চলে আসুন। রাখার জায়গা আছে তো বাইক টাইক?
হ্যাঁ, সব টাকা জায়গা দেখেন না, জায়গাটা দেখেন, এই যে আমার বাড়ি দেখেন, এই যে রাস্তাটা দেখেন, এই যে একদম মোবাইলে করে যান, এই যে রাস্তা মেন রাস্তা, চার চাকা গাড়ি ঢুকবে।
এই যে এই বাড়িটার উপর দিয়ে আসছি, এই যে রাস্তাটা রয়েছে, হ্যাঁ এটা তো রাস্তা, মেন রাস্তা তো।
এই যে মেন রাস্তা এটা, এইটা, হ্যাঁ এই যে রাস্তা, এই যে সেই রাস্তা চলে গেল, এই দেখেন সোজা, এই যে রাস্তা, এই যে এইটা রাস্তা, হ্যাঁ মাঠে চলে গেল।
হ্যাঁ এই দিক দিয়ে তো আমরা গেলাম, এটা তো আমরা দেখিনি। ও রাস্তা ওই দিক দিয়ে মাঠে চলে গেল, তাই তো?
এটা আমাদেরই জমি, কোনো চিন্তা নেই। এই যে
তা এইখানে যে রাস্তাটা রয়েছে, আই থিঙ্ক কিছু সময় আগে আমিও কিন্তু এই রাস্তাটা দিয়েই গেলাম।
এই দেখেন, হ্যাঁ এটা কাইনানপুর চলে যাওয়া যাবে, বঙ্কিনগর, এটাই মেন রাস্তা, মেন।
তা যাওয়ার পরে আপনাদের দেখিয়ে দিই এই জায়গাটা।
এই দেখেন রাস্তা দেখেছেন,
এই দিকে রয়েছে কাইনানপুর যাওয়ার রাস্তা, এইদিকে রয়েছে এক রাস্তা। এই জায়গা দিয়ে দাদা বলছে এখান থেকে চাপড়ার কিন্তু ক্ষেতটাও দেখা যাচ্ছে।
সব একদম রাস্তার থেকে পিকনিক করতে পারেন আপনারা, পিকনিক করতে পারেন, আমার জমিতে পিকনিক করবেন, আমার জমিতে ফুল, চিন্তা নেই।
তো এই দিক দিয়ে দাদা বলছে যদি চলে যান কোনো অসুবিধা হবে না, বাইক রেখে যান, পিকনিক করলেও অসুবিধা নেই, তাই তো?
হ্যাঁ অসুবিধা নেই, যেখানে ফুল সেখানে পিকনিক করবেন। আমার জমি পায়খানা বাথরুম কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
না, ভুল করেও কিন্তু ওই রাস্তায় যাবেন না, টিকিট কেউ কাটবেন না।
চাষি দাদার
আপনারা অনেক দূর থেকে আসছেন, টাকা পয়সা খরচা করে, বহু কষ্ট করে আমরা পরিশ্রম করে ক্ষেত করেছি, টিকিট কাটে ঢুকবেন না। আমি চাষি বলছি, আমাদের বাড়িতে চলে আসুন।
তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কি একদিনের ছুটিতে ঘুরতে আসছেন? তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন এই জায়গাটায়। নেক্সট কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখাবে। আজকের মতো টাটা।